মোট কথা, প্রজার মঙ্গলে তোমাকে সর্বদা মোটা রেস্ত নিয়ে প্রস্তুত থাকতে হবে। চাষি ভাই, তোমার ক্ষেত খামার হয়ে উঠবে সুজলা সুফলা।
মত্তমান কলা,
কলা কলা কি?
এক কাঠি মত্তমান কলা, দাম দিতে হবে, ঘুরে আসি।
মা তো কেন বিস্মিত?
মাত্র ছয় মাসের মধ্যে ঢং সং শিখে গেছে গা।
ঢং ঢং কি গো ভ্রাতা গোদল?
ওই সঙ্গে রাজা করে। এই বুড়ি ফের যদি।
আহ মন্ত্রী গোদল, রামরাজ্যে মাথা গরম করো না ভাই। বলো ময়নামতি, কেমন আছো? নারী, তুমি আমার মাতৃসমা, তুমি আমার ধাত্রী, প্রণামী তোমারে মা।
দাদা আবার আসবে আসবে।
আমি মরে যাব গো। ও হদল রাজা, হদল রাজা, তুমি যেমন গান পারতে গো তেমনই পারো গো, বুকে দম ছেড়ে বাসি।
হোদল রাজা সে কে? ধাত্রী ময়না কাকি ডাকছে ভাই?
তোমার পূর্বাশ্রমের নাম ধরে টানছে, ওসব ভুলে যাও ময়না বুড়ি।
ও হদল রাজা, হদল রাজা, একবার কি অন্তরে চলো গো, তোমার জন্য তোমার সাথিয়া মাথা ঘুরছে।
প্রিয়ার চেয়ে প্রজা বড়, তাই সবার আগে প্রজানুরঞ্জন। ওরে কে আছিস একবার কি আয় না।
এই হাসবি না, দেখবি এক চড়ে থোবড়া ফাটিয়ে দেবো।
ছি ভ্রাতা, পাই যে ব্যথা, কেন হেন কুকথা? না না না, খুব না চলবে না।
যাও বৎস, রাজসভা শুরু হোক, আর্য প্রভুর দর্শনার্থীদের পাঠিয়ে দাও।
Salute King Ramchandra. Your Rambhakta is ready. Ten, very ten. Come in, Rambhakta. Ato, ato. Bato, see King, how beautiful, fantastic. Bato, bato.
মাতা ময়না ছয় মাস পরে গৃহে ফিরছে। চার রানীদেরকে জানিয়ে দাও আজ রাতে তাদের অগ্নি পরীক্ষা হবে।
অগ্নি পরীক্ষা? বাবা গো!
চার রানীকে অগ্নিকুণ্ডের মধ্যে নেমে সতীত্বের প্রমাণ দিতে হবে। সীতার যেমন হয়েছিল অগ্নি পরীক্ষা।
কেন এত কুড়ি নারীর মধ্যে ঢুকছো কেন? চারখানা বৌদিকে পুড়িয়ে মারবে?
তাই বুঝি পুড়ে যাবে।
তা গায়ে আগুন জ্বালালে পুড়বে না?
No fire! King, do water test. That's okay.
হ্যাঁ, জল পরীক্ষা চলতে পারে।
আসবে আসবে আসবে, হনুমান আসবে, দাঁড়া।
Oxygen,
কে কে মরেছে? বেটা যে শ্বাসকষ্ট উঠেছে, এ তো আর বেশিক্ষণ নেই। এই এখানে কি চাই?
oxygen, oxygen,
oxygen? আর অক্সিজেন নিয়ে কি হবে তোর? তোর পটল তুলতে বেশি দেরি নেই, যা ভাগ। আরে আরে লোকটা যে শুয়ে পড়লো। এই শান্তি, এর সাথে কেউ নেই?
আমি আছি, ইনি আমার খুড়া।
যাও পুরা হাসপাতালে নিয়ে যাও।
হাসপাতালে তো ছিল, ওখান থেকে শ্বাসকষ্ট নিয়ে ঢুকেছিল, আর ডাক্তারবাবু ওখান থেকে খেদিয়ে দিয়েছে।
কেন, পুরা বদমাইশি ছিল?
বদমাইশি তো ছিল, কিন্তু আমার খুড়ার না, রাজার মিলিটারি হনুমানের।
এই রাম ভক্তের নামে নিন্দা করবি না। আমাদের বাহিনী রীতিমতো ডিসিপ্লিন, চোখের সামনে দেখতে পাচ্ছিস না বাহিনীর মেজর জেনারেল কেমন শান্তভাবে বসে আছে।
গিয়ে দেখেন হাসপাতালে এক পাল হুনু ঢুকে কি কাণ্ডখানাই না করে এসেছে। যন্ত্রপাতি ওষুধপত্র সব ভেঙে চুরমার। খুড়ার নাকে অক্সিজেনের বাটিখানা বসানো ছিল, সেটা নিয়েও ভেঙেছে। আর হাসপাতাল থেকে বলেছে খুড়ার নাকের ওই বাটি যদি জমা না দেওয়া হয় তাহলে খুড়াকে চুরির দায় ঝোলাবে।
শোনো আমার অবুঝ প্রজা, হাসপাতালের যন্ত্রপাতি যা তোমার গায়ে লাগানো হবে তা কোনোভাবেই হাসপাতালের দায়িত্ব নয়, দায়িত্ব তোমার। তাই নিজ দায়িত্বে একটা অক্সিজেন মাস্ক কিনে হাসপাতালে জমা দিয়ে এসো, নইলে কর্তৃপক্ষ মামলা করবে।
আগে এনার নাকের বাটিটা তো দিন, নাহলে মামলা করার লোকটাই আর থাকবে না।
না পাওয়া গেলে বংশধরদের নামে চালানো হবে মামলা। রামরাজ্যে কোনো অরাজকতা চলবে না। চোর বদল।
এই চিরামুড়ি, রাম ভক্ত চড় মারলো কেন?
fly, fly.
চড় না দাদা, মেজর জেনারেল মাছি মেরেছে। তোমার গালে বসেছিল নোংরা মাছি।
হনুমান, মশা, মাছি, ছাড় পোকা, কিস কিস, হ্যাবিট, হ্যাবিট।
ভালোই হয়েছে মেরে দিয়েছে, তা না হলে ওটার থেকে কলেরার জীবাণু ঢুকতো তোমার শরীরে। রিয়েলি রাম ভক্ত। দাও ওর মাথায় একটু হাত বুলিয়ে দাও।
যা বলছিলাম প্রিয় মৃত্যু পথযাত্রী, জানবে রামরাজ্যে অক্সিজেনের অধিকার সকলে, তোমারও যেমন হনুমানেরও তেমন। চিরকাল তুমি অক্সিজেন টানবে, হনু পাবে না তা তো হয় না। বাবা গো,
Mosquito, mosquito.
দাদা এবার মশা, মাছি, ম্যালেরিয়ার জীবাণু সব দিকে কেমন তীক্ষ্ণ দৃষ্টি দেখেছো?
কোনটা? ওটা রাম লক্ষণ।
উফ, গালটা ফেটে গেল। ওভাবে তাকিয়ে আছে কেন মুখের দিকে?
লক্ষ্য রাখছে দাদা, তুমি বলে যাও।
তুমি বেটা বিশেষ দুর্নীতিবাজ বলে বীরহনু তোমার নাকের বাটিটা ছিঁড়ে নিয়ে গেল। বেশ করেছ।
বদল।
শিলামণি কান টানছে কেন?
উকুন উকুন গিনি গিনি
প্রথমেই বলেছিলাম ওই ময়নামতি পড়ছিল মাথায় খাটিও না, ওটাতে গাদা গাদা উকুন।
কি না ফুটবে, কান টানতে দাও। কত কত
ওরম করে বসে থাকো দাদা, উকুন বেঁচে দিলে আরাম পাবে।
বুড়ো হেসো না, তোমার অক্সিজেনটা কমে যাবে।
তোরই তোর অক্সিজেন। হনুমানটা যেভাবে রাজারা ধরেছে, আমার আর অক্সিজেন লাগবে না রে।
এই হাসবি না।